উপকূল জুড়ে তাণ্ডব চালিয়েছে ঘূর্ণিঝড় রিমাল। বিধ্বস্ত জনপদে বিদ্যুৎহীন প্রায় আড়াই কোটি গ্রাহক। জোয়ারের পানিতে বাঁধ ভেঙে প্লাবিত নিচু এলাকা। বিভিন্ন জেলায় এ পর্যন্ত মারা গেছেন দশজন। রিমালের প্রভাবে টানা ঝড় বৃষ্টি হচ্ছে দেশ জুড়ে। পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কা করা হচ্ছে। এদিকে বৈরী আবহাওয়ার কারণে উপকূলীয় এলাকায় বন্ধ রয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিনিধিদের সহায়তায় খুরশিদ আলম মুকুলের প্রতিবেদন।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে উপকূলীয় এলাকাসহ সারা দেশেই ঝড়ো হাওয়াসহ ঝরছে ভারী বৃষ্টি। ঝড়ে ঘরের নিচে চাপা পড়ে ভোলার লালমোহনে এক বৃদ্ধা এবং দৌলতখানে এক শিশুসহ মারা গেছেন তিনজন। চর কুকরিমুকরি সহ চর ফ্যাশনের নিচু এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী প্রায় বিশ হাজার মানুষ। বিধ্বস্ত হয়েছে অর্ধশতাধিক বাড়িঘর। বিদ্যুৎহীন হয়ে বিপর্যস্ত জনজীবন। লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগরে স্বাভাবিক জোয়ারের চেয়ে নদীর পানি চার পাঁচ ফুট উঁচুতে প্রবাহিত হচ্ছে। বেড়িবাঁধ ভেঙে প্লাবিত নিম্নাঞ্চল। পানিবন্দী সত্তর হাজার মানুষ, বিদ্যুৎহীন কয়েক উপজেলা। মতিরহাট, লুধুয়া, কালকিনি, সাহেবেরহাট ও রামগতিতে বিধ্বস্ত অর্ধশতাধিক কাঁচা ঘরবাড়িসহ শিক্ষা প্রতিষ্ঠান। চট্টগ্রাম মহানগরীর বাইজিদ বোস্তামী থানার টেক্সটাইল গেটে দেয়াল ধসে মারা গেছেন এক যুবক।
টানা ভারী বৃষ্টিপাতে নগর জুড়ে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বায়েজিদ বোস্তামী থানা এলাকায় দেয়াল ধসে একজন মারা গেছে।
জলাবদ্ধতায় বন্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল সহ চট্টগ্রাম বন্দরের অপারেশনাল কার্যক্রম।
এদিকে সতেরো ঘন্টা বন্ধ থাকার পর শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অপারেশনাল কার্যক্রম শুরু হয়েছে।
সাগর উত্তাল থাকায় বন্ধ জাহাজের পণ্য খালাসও।
তবে।
জলোচ্ছ্বাসে প্লাবিত বাগেরহাটের মোংলা, রামপাল, মোরেলগঞ্জ ও শরণখোলা উপজেলার নিম্নাঞ্চল। ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি ভেসে গেছে চিংড়ি ঘের। বিদ্যুৎ বিচ্ছিন্ন পুরো জেলা। নদ নদীগুলো বেড়েছে স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ফুট বেশি জোয়ারের পানি। খুলনার কয়রায় তিনটি জায়গায় বাঁধ ভেঙে প্লাবিত অন্তত বিশ গ্রাম। ভেসে গেছে শতাধিক চিংড়ি ঘের, ভেঙে গেছে কয়েকশো কাঁচা ঘরবাড়ি ও দোকানপাট। পাউবো জানায়, জোয়ারের তীব্র চাপে মহেশ্বরীপুর ইউনিয়নের সিংহের কোনা, মহারাজপুর ইউনিয়নের দশহালিয়া ও দক্ষিণ বেদকাশী ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের বেলাল গাজীর বাড়ির সামনের বাঁধ ভেঙে গেছে। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ার এগারোটি ইউনিয়ন প্লাবিত হয়ে পানিবন্দী প্রায় পঞ্চাশ হাজার মানুষ। হাতিয়া নদীর পানি বেড়েছে স্বাভাবিকের চেয়ে আট থেকে দশ ফুট। জোয়ারের পানিতে প্লাবিত নিঝুম দ্বীপের প্রধান সড়ক ও বাজারও। ছয় থেকে সাত ফুট পানির নিচে পটুয়াখালীর কুয়াকাটা কলাপাড়ার নিম্নাঞ্চল। ভেসে গেছে প্রায় আটশো ঘের এবং আড়াই হাজার পুকুরের মাছ। এখনও উত্তাল বঙ্গোপসাগর। দুই দিন ধরে বিদ্যুৎহীন পুরো উপজেলা। যশোরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতে বিদ্যুৎহীন পল্লী বিদ্যুতের বেশিরভাগ সঞ্চালন লাইন। ঝড়ে ক্ষতিগ্রস্ত সবজি ক্ষেত।
পিরোজপুরে ভারী বর্ষণে পানি ঢুকেছে বসতঘরে। গবাদি পশু, হাঁস মুরগি, ফসলের ক্ষেত ও মাছের ঘেরের ব্যাপক ক্ষয়ক্ষতির শঙ্কা রয়েছে। ঝড়ের প্রকোপে বরিশাল নগরীর রূপাতলীতে নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে মারা গেছেন হোটেল মালিক লোকমান হোসেন ও শ্রমিক মোকসেদ। ঝড়ে বন্ধ রয়েছে পাটুরিয়া দৌলতদিয়া নৌরুটে ফেরি ও লঞ্চ চলাচল। খুরশিদ আলম মুকুল, Ekushey television.